NEET পরীক্ষায় উত্তীর্ণ রুবেল নিউরোলজিস্ট হতে চায়। বড়মরিচা দোলেয়ার হোসেন হাই স্কুলের ছাত্র, বর্তমানে আল আমিন মিশনে পড়ুয়া রুবেল আহমেদ NEET পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন বলে জানা যায়। রুবেল জানায়, সর্বভারতীয় ক্ষেত্রের এই পরীক্ষায় মোট সাতশো কুড়ি নম্বরের মধ্যে সে পেয়েছে সাতশো নম্বর। NEET পরীক্ষায় তার এই অভাবনীয় ফলাফলে খুশি তার পরিবারের লোকজন এবং শুভাকাঙ্ক্ষী আত্মীয় স্বজন সকলে। রুবেলের এই ফলাফলের কারণে স্টুডেন্ট ডেভেলপমেন্ট সোসাইটির তরফ থেকে আজ তাকে সংবর্ধনা জ্ঞাপন করা হয় এবং তার এই ফলাফলের সম্মানে সামান্য কিছু আর্থিক অনুদান দেওয়া হয় বলে জানা গেল। স্টুডেন্টস ডেভেলপমেন্ট সোসাইটির কর্ণধার আহারুল হক জানালেন, রুবেলের এই সর্বভারতীয় পরীক্ষায় তার মেধাকে সম্মান জানিয়ে তারা আজ তাকে সংবর্ধনা জ্ঞাপন করেন। আগামী দিনে তার শিক্ষা জীবনের উত্তরোত্তর সাফল্য কামনা করেন সোসাইটির কর্ণধার ও অন্যান্য সদস্যরা। দেখুন সেই চিত্র।
রুবেল আহমেদকে উৎসাহিত করতে যৎসামান্য অর্থ বৃত্তি হিসাবে প্রদান করছি।
অ্যালোপ্যাথি ঔষধের খুচরা ও পাইকারি বিক্রেতা L J M medicine house, Khamardari road, B S N L office bylane, Sitalkuchi. এখানে সকল প্রকার অ্যালোপ্যাথি ঔষধে পনেরো শতাংশ ছাড় দেওয়া হয়।
কোন মিশনে থাকতে?
আলামিন মিশন।
আহ, মাধ্যমিক থেকে তার পরবর্তী সময়টা?
ইলেভেন থেকে আলামিন মিশনে পড়ি।
আচ্ছা, তো কোন সাবজেক্টের উপরে তোমার এই আহ, বেশি ন্যাক আছে?
বেশি মার্কস তো জুওলজিতে বেশি পেয়েছি আর কি।
আচ্ছা।
নিটে এখন ডক্টর হবো, আর এ পশ্চিমবঙ্গের মধ্যে কলেজ যাওয়ার ইচ্ছা আছে।
আচ্ছা, আহ, পশ্চিমবঙ্গের মধ্যে কলেজ কি চুজ হয়ে গেছে বা এরকম?
না, কাউন্সিলিং এখনো স্টার্ট হয়নি তো।
কাউন্সিলিং এখনো হয়নি। কত মার্ক, কত কতর মধ্যে পরীক্ষা হয়েছিল আর কত পেয়েছো?
Out of seven twenty seven hundred.
আরেকবার বলো।
Out of seven twenty seven hundred marks.
আচ্ছা, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক কীরকম ছিল তোমার?
মাধ্যমিকে নাইনটি ফাইভ পার্সেন্ট পেয়েছিলাম আর উচ্চ মাধ্যমিকে ninety six point two percent.
আচ্ছা, তারপরের উম, ধাপে গিয়ে?
তারপরে এটা আমার থার্ড অ্যাটেম্প্ট আর কি, নিটের থার্ড অ্যাটেম্প্ট এটা। দু বছর কোচিং নিয়েছি তো।
আচ্ছা,
মানে প্রথম দিকে সফলতা আসেনি?
না, ফার্স্ট অ্যাটেম্পটে ফাইভ হান্ড্রেড পেয়েছিলাম, সেকেন্ড অ্যাটেম্পটে ফাইভ এইটটি ফাইভ, আর থার্ড অ্যাটেম্পটে এটা।
কত ঘন্টা পড়াশোনা করতে?
ওরকম ঘন্টা নিয়ে পড়তাম না।
তোমার সাবজেক্ট জুলজিক্যাল, কিন্তু মেডিকেলে তুমি নিতে গেলে কোন বিষয়টাকে বেশি চুজ করো? যে মেডিকেলের যে বিভিন্ন সাইড আছে আহ, সেগুলোর মধ্যে কোনটাকে বেশি চুজ করো?
নিউরোলজিটা বেশি ভালো, মানে ভাল লাগে আর কি, মানে নিউরোলজিটা নিয়ে পড়ার ইচ্ছা আছে।
নিউরোলজিটা। আচ্ছা,
এমনিতে পড়াশোনার পাশাপাশি কি করো?
পড়াশোনার পাশাপাশি খেলাধুলাই করি, আর তেমন কিছু করি না।
হুম।
বর্তমান যুগে আহ, মেধা ছাত্ররা মোবাইলে আসক্ত বেশি, এই বিষয়ে কি বলবেন?
মোবাইল আসক্ত মানে এটা তো ন্যাচারাল হয়ে।
দুটো প্রসেস, একটা অফলাইন একটা অনলাইন। সেখানে অনলাইনের ক্ষেত্রে মোবাইলটা খুব প্রযোজ্য।
হুম।
আহ, সেই ক্ষেত্রে আহ, কখনো কখনো মোবাইল দুর্ব্যবহার হয়। আহ, সেই বিষয়ে তুমি তোমার প্রজন্ম কি কি বলবে?
মোবাইল থেকে দূরে থাকতেই বলবো আর কি। অফলাইন অফলাইনে যে যেরকমভাবে স্যাররা বোঝা- বোঝাতে পারবে, অনলাইনে সেরকম পারবে না। মানে স্যাররা হয়তো বোঝাবে, কিন্তু আমরাই বুঝতে পারবো না, এরকম ব্যাপার আর কি। তো অফলাইনটাই ভালো ওই।
এই যে আজকে আপনারা ওই রুবেলকে সংবর্ধনা দিলেন, আহ, এ বিষয়ে কিছু বলুন।
আমরা ছোট শালবাড়ি স্টুডেন্টস ডেভেলপমেন্ট সোসাইটির পক্ষ থেকে রুবেল আহমেদের বাড়িতে এসেছি। রুবেল আহমেদের বাড়ি লালবাজার গ্রাম পঞ্চায়েত এলাকার নগর লালবাজার গ্রামে। এই জায়গাটা অত্যন্ত প্রত্যন্ত একটা জায়গা, গন্দেয়াবাড়ি নামে পরিচিত। আমরা আজকে রুবেল আহমেদকে সংবর্ধিত করতে এসেছি। রুবেল আহমেদ বড়মরিচা দেলোয়ার হোসেন উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র। মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক ও অসাধারণ রেজাল্ট করেছে, এটাই বলবো। ও সর্বভারতীয় NEET পরীক্ষায় সাতশো কুড়িতে সাতশো নম্বর পেয়ে অভাবনীয় সাফল্য অর্জন করেছে। তো আমাদের এসডিএস এর লক্ষ্যই হচ্ছে যারা কৃতি ছাত্র ছাত্রী তাদেরকে সংবর্ধিত করা, উৎসাহিত করা। সেই মর্মেই আমরা এর বাড়িতে এসেছি। রুবেল আহমেদ এতটাই প্রত্যন্ত জায়গা থেকে উঠে এসেছে, তাকে উৎসাহিত অনুপ্রাণিত করা আমাদের দায়িত্ব। পাশাপাশি আর একটা বিষয় বলবো, ও যে ধরনের রেজাল্ট করেছে ওকে দেখে এই প্রজন্মের যারা ছাত্রছাত্রী রয়েছে বা পরবর্তী প্রজন্মের ছাত্রছাত্রীরা অবশ্যই উৎসাহিত হবে ও নিঃসন্দেহে অনুপ্রেরণা বা উৎসাহ হিসাবে থেকে যাবে। এসডিএস এর পক্ষ থেকে আমরা রুবেল আহমেদকে শুভেচ্ছা জানাচ্ছি, ও ওর কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে যাক এবং আমরা অত্যন্ত খুশি হয়ে যৎসামান্য অর্থ বৃত্তি হিসাবে প্রদান করলাম।
আপনার নাম?
আমার নাম এমডি আহারুল হক।
আপনি কি করেন?
আমি স্টুডেন্টস ডেভেলপমেন্ট সোসাইটির সভাপতি।
পেশায়?
পেশায় আমি সহকারী অধ্যাপক, তুফানগঞ্জ মহাবিদ্যালয়।
ওকে, ধন্যবাদ। পেট্রোল ছাড়াই চলবে বাইক কিংবা স্কুটি। আজই নিয়ে যান আপনার পছন্দ মতো একটি ইলেকট্রিক বাইক। এক চার্জেই একশো কিলোমিটার দৌড়ানোর ক্ষমতা। চলে আসুন গোসানিমারি আলিয়া ইলেকট্রিক ই বাইকের শোরুমে। এখানে নগদে ও ফাইন্যান্সের মাধ্যমে সহজ কিস্তিতে বাইক কিংবা স্কুটি পাওয়া যায়।